সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কথা না বাড়িয়ে আপনাদেরকে প্রকৃতির মনোরম দৃশ্য দেখানোর চেষ্টা করব। স্থানটি হলো দক্ষিণ চরটিকি, পাকুন্দিয়া থানা, কিশোরগঞ্জ। এখানে একটি সুইচ গেট আছে। ওই যে দেখা যাচ্ছে তাল গাছ, ওই তাল গাছের সোজা বরাবর একটি সুইচ গেট আছে, পাঁচটি দরজার সুইচ গেট। যখন বর্ষা হয়, বর্ষাকালে পানি ছুটে যায় ব্রহ্মপুত্র নদীর তীরে। ছোট্ট একটি নদী, নদীটির নাম হলো নরসুন্দা। নরসুন্দা নদীর পানি সম্পূর্ণ নিষ্কাশন হয় ব্রহ্মপুত্র নদীতে গিয়ে। আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করুন। এই অপরূপ সৌন্দর্য, মনোমুগ্ধকর পরিবেশ আপনাদের মন কেড়ে নিবে। সত্যি অপরূপ দৃশ্য। বিকেলবেলা, পড়ন্ত বিকাল। এখন ভিডিওটি কীরকম হচ্ছে তা হয়তো বোঝা যাচ্ছে না। আপনারা কীরকম ভিডিওটি আপনারা কমেন্ট করে জানাবেন। এই যে দেখেন ধান, বাম্পার ফলন হয়েছে। এই বছর বৃষ্টি হওয়াতে প্রচুর পরিমাণে ধান হয়েছে। আমাদের দেশের চাহিদা মিটিয়ে অন্যান্য দেশেও আমাদের এই ধান চাল রপ্তানি করতে পারবে। এই অপরূপ দৃশ্য আপনাদের মন কেড়ে নেবে। যদি ভিডিওটি আমার ভালো লাগে, তাহলে এরকম ভিডিও বানাতে আমাকে উৎসাহিত করবেন এবং আমার বেল বাটনটি ক্লিক করে রাখবেন, যেন পরবর্তী ভিডিও দেখার সুযোগ হয়। আপনাদেরকে আরও দেখাবো। এই যে দেখেন লাউয়ের ডোগা, লাউ গাছ, প্রকৃতির ভূস্বর্গ। এই অঞ্চলের মাটি সোনার চেয়ে খাঁটি। এই অঞ্চলের মাটিকে সাধারণত মাটির ভূস্বর্গ বলা হয়। যে কোনো ফসল, এই যে দেখেন সিম গাছ, সিমের ফুল অত্যন্ত সুন্দর। ইতিমধ্যেই এই সিম ধরা শুরু করবে। তাছাড়াও আমাদের এই এলাকায় গম, ভুট্টা, আলু, বিভিন্ন ধরনের সবজি চাষ করা হয়। অত্যন্ত সুন্দর পরিবেশ, মনোমুগ্ধকর। ভিডিওটি ভালো লাগলে আমার বেল বাটনটি ক্লিক করে পরবর্তী ভিডিও দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।